প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন অলৌকিকভাবে এই মাজার শরীফটি এক রাতে নির্মিত হয়েছে। বিস্তারিত ভিডিও প্রতিবেদন জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই মাজারটি বাবা করম আলী শাহর অলৌকিকভাবে নির্মিত। ভিডিওতে বিস্তারিত। আসসালামু আলাইকুম, জয় গুরু, আদাব, নমস্কার এবং সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা হজরত করম আলী শাহ রহমতুল্লাহ আল্লাহর পবিত্র মাজার প্রাঙ্গণে আসছি। তার উরুস মোবারক চলছে, সাথে মেন গেটের সাথে মাজারটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাবা করম আলী শাহ রওজা মোবারক। আমরা ভিতরে প্রবেশ করলাম। খুবই সুন্দর। যারা জিয়ারত করতে চান তারা এখানে এসে জিয়ারত করতে পারবেন। এখানে হজরত সৈয়দ করম আলী শাহর হাফিজিখানা মাদ্রাসা বিড়ালদহ, স্থাপিত 1981 সালে। খুবই সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। আশেপাশে অনেক জায়গা বৈশিষ্ট্য আছে। দূর দূরান্ত থেকে অনেক ভক্তবিন্দু এবং যারা মাজার প্রিয়সী মানুষ আসেন, এখানে তবারক আয়োজন করেন এবং সিন্নি রান্না করেন, করে পরিবেশন করেন। এখানে মাজার কমিটি অনেকগুলো চুলা বানিয়ে দিয়েছে, সেগুলোর মধ্যে রান্না করা হচ্ছে। আজকে উরুসের দ্বিতীয় দিন চলছে। আমরা এখানে উপবিষ্ট আছি। এখানে সকালকার রান্না করা হচ্ছে। পাশে অনেক বাহারি দোকান সাজিয়ে বসেছে। পাশে আমের বাগান দেখতে পাচ্ছি আমরা এবং অনেক বাহারি রকমের জিনিসপত্র নিয়ে সবাই বসে আছে, বিক্রি হচ্ছে। এটা পুঠিয়া রাজশাহী অন্তর্গত এই শাহ বিড়ালদহ নামে পরিচিত সবার মুখে। আমরা ছোটবেলা থেকেই এই মাজারে আসি, দেখি। এখানে অনেক পরিমাণে খাবার রান্না করা হয়েছে ভক্ত আশিক অনুরাগীদের জন্য। উরুস চলছে 3 দিন ব্যাপী, শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত।
এখানে অনেক ভক্তবৃন্দর জন্য রান্না করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বিপ্লব ভাই ডাউল তুলতেছে, আমাদের এক ভাই। এখানে রহিম বাবা ভাত নাড়তেছে। অনেক ভক্তবিন্দু আশেকান পাগলেরা সব বসে গেছে খাবার খাওয়ার জন্য। সন্ধ্যার থেকে রাত 12টা পর্যন্ত এখানে ওয়াজ মাহফিল চলবে। দূর দূরান্ত থেকে বক্তারা আসছে, ওয়াজ পরিবেশন হবে এবং রাত 12টার পর থেকে এখানে সাধু সমবেত গান সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে। এখানে ভাত দেওয়া হচ্ছে এবং রান্না করা হয়েছে মাছ দিয়ে আলু ঘাটি এবং মুসুরির ডাল। এবং এত পরিমাণে সুস্বাদু এই খাবারটি আপনারা না খাইলে বুঝতে পারবেন না। প্রতি বছরেই 3 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান চলে। দূর দূরান্ত থেকে ভক্ত আসে এবং পাগল প্রেমিকেরা আসে, এখানে 3 দিন উপস্থিত থাকে, তবারক গ্রহণ করি এবং ওয়াজ শুনি এবং রাত্রে গান পরিবেশন হয় পাগল ফকিরদের। তো এটা রহিম বাবার কাফেলা। আপনারা এই বাৎসরিক অনুষ্ঠানে আসবেন এবং সব কিছু উপভোগ করবেন। এখানে গুরুমায়েরা বসে আছে, তাদের মুখের হাসি অত্যন্ত মিষ্ট, কারণ এদের অনেক বয়স হয়ে গেছে। এখানে ভাত পরিবেশন করছে রহিম বাবার কাফেলাতে। তাদের অনেক পরিশ্রমের মাধ্যমে তারা নিঃস্বার্থভাবে এই মাজারে তারা কাজ করে থাকে এবং সাধুদের অনেক খেজমত করে থাকে। তো দয়ালের কৃপায় সব কিছু মিলে অনুষ্ঠান সুন্দরভাবে চলছে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই আসবেন, আপনারা সকলের জন্য দাওয়াত রইল, সকলে আমন্ত্রিত। আপনারা অনুষ্ঠানটা উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।